রওশান নিজের বিয়ের দিনে 16 বছর বয়সী বাচ্চা সুলভ চাচাতো বোনের সাথে 30 বছর বয়সী রওশান চাচাতো ভাইকে জোরপূর্বক শারীরিক সম্পর্ক করা অবস্থায় দেখে ফেলে পুরো শেহনাজ পরিবার। হতভম্ব সবাই মিলে অগ্নিচক্ষু নিয়ে তাকিয়ে আছে রওশানের দিকে। এদিকে রওশান মাথা নিচু করে চুপ করে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ আগের ঘটনা। বিয়ে বাড়ির চারদিকে হাসি আনন্দ, সানাইয়ের সুর, আলো ঝলমলে ভিড়। আজ শেহনাজ বংশের বড় ছেলে রওশাদ শেহনাজের বিয়ে। বিয়ে উপলক্ষে চারপাশে এত কোলাহল যে কারো খেয়াল নেই পাশে ছোট্ট ঘরটিতে কী ঘটছে। ঘরটা বেশ অন্ধকার, জানালার পর্দা টানা। ওখানেই সোফায় শেরওয়ানি পরে শুয়ে আছে রওশাদ। শরীর তার অস্থির, চোখ অস্বাভাবিকভাবে লালচে, শ্বাস দ্রুত চলছে, গলা শুকিয়ে গেছে, ঠোঁট ফেটে আসছে, হাত পা ছটফট করছে, যেন ভিতরে এক অদৃশ্য আগুন তার শরীরটাকে জ্বালিয়ে দিচ্ছে। মুখ থেকে অস্পষ্ট শব্দ বেরোচ্ছে, কখনো গোঙানি, কখনো যেন নিজেকে বোঝানোর চেষ্টা। ঠিক তখনই একটা মেয়ে হাতে পুতুল নিয়ে ঘরটির সামনে আসে। রওশাদকে এভাবে দেখে মেয়েটি বাচ্চা সুলভ কণ্ঠে বলে ওঠে, ভাইয়া ভাইয়া তোমার কি হয়েছে? তখন রওশান হাত দিয়ে তাকে ইশারা করে বলে ওঠে, আমার কাছে আসিস না পুতুল, এখান থেকে তুই যা। পুতুল তো সাথে সাথেই বলে ওঠে, কেন ভাইয়া, বিয়ে বাড়িতে বিরিয়ানি দিয়েছে আর তুমি খাবে না? কাকিমা তোমাকে ডাকছে, আজ তো তোমার বিয়ে, তোমার বউ তো অপেক্ষা করছে তোমার জন্য। কথাগুলো বলতে বলতে পুতুল রওশাদের কোলের ওপর বসে পড়ে আর গলা জড়িয়ে ধরে, বায়না করতে থাকে রওশাদকে। পুতুল বারবার বলতে থাকে, ভাইয়া চলো না, চলো বিরিয়ানি খাবে তুমি, আমি খেয়েছি, খুব সুন্দর খেতে, তুমি চলো। এদিকে রওশাদ নিজেকে আর সামলাতেই পারল না। নিজের ভিতরে জেগে ওঠা যৌন আকাঙ্ক্ষাকে এতক্ষণ যাবৎ আটকে রাখলেও 16 বছর বয়সী নিজের সুন্দরী চাচাতো বোন পুতুলকে দেখে নিজেকে আর সামলাতেই পারল না। নিজের ভেতর থেকে ভয়ঙ্কর রূপটা বেরিয়ে এলো। তার উপর উর্মি এসে সোজা রওশানের কোলে বসে পড়েছে, গলা জড়িয়ে ধরে আহ্লাদি কণ্ঠে কথা বলছে। পুতুল বলছে, ভাইয়া ভাইয়া চলো, কাকিমা ডাকছে তোমাকে, কি হয়েছে তোমার, এমন কেন করছো তুমি, বিয়ে করবে না? তোমার বউ তো অপেক্ষা করছে। পুতুলের কথা বলার মধ্যে হঠাৎ রওশাদ পুতুলের ঠোঁটজোড়া নিজের ঠোঁটজোড়া দিয়ে চেপে ধরে। অনাকাঙ্ক্ষিত ঘটনায় পুতুল ভয়ে সিটিয়ে যায়, হাত দিয়ে রওশাদকে বুকে আঘাত করতে থাকে, সরিয়ে দিতে চায় রওশাদকে, কিন্তু রওশাদের মধ্যে কোনো থামাথামির নামই নেই, বরং ঠোঁটে চুম্বন আরও গাঢ় হচ্ছে, মাঝে মাঝে দাঁত দিয়ে বাইটও করছে। পুতুল খুব জোরে রওশাদকে জোরে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়, ঠোঁট দিয়ে রক্ত পড়ছে পুতুলের। পুতুল চোখে জল নিয়ে বলে ওঠে রওশাদকে, তুমি আমাকে ব্যথা কেন দিলে ভাইয়া?
পুতুলের কথায় কোনো রকম জবাব না দিয়ে রওশাদ পুতুলকে কোলে তুলে নিয়ে বিছানায় চলে আসে আর পুতুলকে বিছানায় শুইয়ে দেয়। পুতুল তো ভয়ে চিৎকার করে ওঠে। রওশাদ তখন একটানে পুতুলের পরনে পোশাক খুলতে শুরু করে। এ সময়ে রওশাদ যেন নিজের মধ্যেই নেই। আর এক পর্যায়ে রওশাদ জোরপূর্বক পুতুলের সাথে শারীরিক সম্পর্ক করতে শুরু করে। তীব্র ব্যথায় পুতুল চিৎকার করে ওঠে। পুতুলের চিৎকারে আর্তনাদে পুরো রুম কেঁপে উঠছে। তবে বিয়েবাড়ির চারদিকে গান বাজনা আর কোলাহলে সেই আর্তনাদ মিলিয়ে যাচ্ছে হাওয়ায় মতো। আর এদিকে যেন রওশাদের উত্তেজনা আরও বেড়েই চলেছে। ফলস্বরূপ পুতুল আর সহ্য করতে না পেরে যন্ত্রণায় গোমড়াতে গোমড়াতে জ্ঞান হারায়। আর এদিকে আলমা নতুন শাড়ি পরেছে রওশাদের জন্য। সুন্দর করে সেজেগুজে রওশাদের রুমে প্রবেশ করে এই দৃশ্য দেখে হতবাক হয়ে যায়। পুতুলের এরকম শোচনীয় অবস্থা দেখে আমলা বুঝতে পারে তার প্ল্যান সব নষ্ট হয়ে গিয়েছে। তাই আমলা পুতুলকে না বাঁচিয়ে উল্টো দরজায় ছিটকিনি বাইরে থেকে লাগিয়ে দেয় আর ছুটে গিয়ে বিয়ে বাড়ির সকল লোকজনকে ডেকে আনে রুমের মধ্যে। সবাই রুমের ভেতরে ঢুকে এই দৃশ্য দেখে আঁতকে ওঠে, কিন্তু রওশাদের কোনো হুঁশই নেই। আর এদিকে পুতুলের অবস্থা তো শোচনীয়, পুতুল তো অনেক আগেই জ্ঞান হারিয়েছে। রওশাদের মা আমরিন বেগম এসে হাত ধরে রওশাদকে টেনে তোলে আর পুতুলের গায়ে চাদর পেঁচিয়ে দেয়। আর রওশাদ দাঁড়িয়ে দাঁড়িয়ে এখনও ঝিমাচ্ছে ড্রাগসের প্রভাবে। আমরিন বেগম পাশে থাকা একটি গ্লাসে পানি নিয়ে রওশাদের মুখে ছুঁড়ে দেয়। আর পুতুলের বাবা আরমান সাহেব মেয়ের কাছে ছুটে যায়। পুতুলের দেহ নিথর হয়ে গিয়েছে। আরমান সাহেব প্রচণ্ড ভেঙে পড়েন। কাঁদতে কাঁদতে রওশাদকে উদ্দেশ্য করে চিৎকার করে বলে ওঠে, তোর সাহস হলো কি করে আমার মা মরা বাচ্চা মেয়েটার সাথে এরকম খারাপ কাজ করতে? তোকে আমি ছাড়বো না জানোয়ার। আর এদিকে রওশাদের বাবা আরমান সাহেব তো ভাইয়ের মুখের দিকে তাকাতেই পারছে না। প্রচণ্ড রেগে গিয়ে ঝিমোতে থাকা রওশাদকে নিজের দিকে ঘুরিয়ে পরপর থাপ্পড় মারা শুরু করে। আর থাপ্পড় মারতে মারতে বলে ওঠে রওশাদকে, কেন করলি তুই এমন নিজের বিয়ের দিন? কেন? তুই তো জানিস মেয়েটা মানসিকভাবে ঠিক না, তারপরও ছোট বোনটার সাথে এমন কেন করলি, কেন বল? এদিকে রওশাদও ধীরে ধীরে হুঁশে ফিরতে থাকে। ইতিমধ্যে ডাক্তারকে ডেকে আনা হয়। ডাক্তার উর্মিকে চেক আপ করে বলল, আহা, মেয়েটাকে কি বাজেভাবে রেপ করা হয়েছে, কে করেছে এমন কাণ্ড? তাকে তো পুলিশে দেওয়া উচিত। ডাক্তারের কথা শুনে আরমান সাহেব নিচে বসে পড়েন মাথায় হাত দিয়ে আর রাগী দৃষ্টিতে তাকায় রওশাদের দিকে। ডাক্তার চলে যেতেই তিনি ধপ করে খাটের উপর বসে পড়ে নিস্তব্ধ হয়ে যায়। মা মোরা মেয়েটাকে সে বড্ড ভালোবাসে, আর সেই মেয়ের এমন অবস্থা তিনি সহ্য করতে পারছেন না। বিয়ে বাড়ির সকল লোক পুরো ঘর জুড়ে ঘিরে রয়েছে, একে অন্যের সাথে কানাঘুষো করছে। এর মধ্যে কনে পক্ষের লোকজন রাগারাগি করে চলেও গিয়েছে।
এমন ছেলের সাথে তারা মেয়ের বিয়ে দেবে না বলে চলে গিয়েছে। এদিকে রওশাদে হুঁশ ফিরতে মাথায় হাত দিয়ে বসে আছে। এতক্ষণে বোধে এসেছে সে কত বড় ভুল করে ফেলেছে। এমন সময় আকরাম সাহেব বলে ওঠে, যেহেতু আমার ছেলে সম্পূর্ণ ভুল করেছে, তাই ভুল শুধরানোর দায়িত্ব আমার ছেলের আর আমার। আমি নিজে দাঁড়িয়ে রওশাদ আর পুতুলের বিয়ে দেব। কথাটা শুনে ঘরে যেন কোলাহল আরও বেড়ে গেল। রওশাদ মাথা তুলে বাবার দিকে চেয়ে অবাক হয়ে বলল, এসব কি বলছো বাবা? আমি পুতুলের মতো মেয়েকে বিয়ে করতে পারবো না। তাছাড়া বয়সেও ও আমার থেকে অনেক ছোট, মানসিকভাবেও ঠিক নেই। রওশাদের মুখে এরকম কথা শোনা মাত্রই আকরাম সাহেব এসে রওশাদের গালে কষিয়ে একটা থাপ্পড় বসিয়ে দিলেন আর বলে ওঠেন, আর একটাও কথা বলবি না রওশাদ, না হলে তোকে এই বাড়ি থেকে বের করে দেব। মেয়েটার সাথে এসব করার সময় ওর বয়সের হুঁশ ছিল না তোর? বাবার এরকম রাগী কথায় রওশাদ চুপ হয়ে যায়। পুতুলের বাবা এতক্ষণ চুপ করে সবকিছু শুনলেও নিজের রাগ আর নিয়ন্ত্রণ করতে পারলেন না। রওশাদে গলা চেপে ধরে বললেন, তোর মতো জানোয়ারের সাথে আমি আমার মেয়ের বিয়ে দেব না। তোকে তো আমি জেলের ঘানি টানাবো, তোকে পুলিশে দেব। রওশাদ গলা খাকারি দিয়ে বলে ওঠে সাথে সাথে, চাচু চাচু বিশ্বাস করো, পুতুলের সাথে এসব কিছু ইচ্ছে করে করিনি আমি। কিভাবে যেন হয়ে গেল আমি নিজেও বুঝে উঠতে পারছি না। রওশাদের কথা শুনে পুতুলের বাবা আরমান সাহেব ঘৃণায় মুখটা ফিরিয়ে নেন। এদিকে বিয়ে বাড়ির আশেপাশে সব লোক ছিছি করছে। সবাই তো এখন ইতিমধ্যেই পুতুলের চরিত্র নিয়েও কথা বলছে। কেউ কেউ তো বলছে, যদি রওশাদের সাথে উর্মির বিয়ে না হয় তাহলে উর্মিকে কেই বা বিয়ে করবে। সকল কথাগুলোই আরমান সাহেবের কানে আসছে। আরমান সাহেব থ হয়ে আবার বসে পড়েন। আর এদিকে রওশাদের বাবা আকরাম সাহেব নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছেন। আমরিন বেগম এসে আরমান সাহেবের সামনে বসে পড়েন আর বোঝানোর চেষ্টা করেন। আমরিন বেগম বলে ওঠেন, দেখুন ভাই, যেহেতু যা হওয়ার হয়ে গিয়েছে তাই এখন আর ভেবে লাভ নেই। পুতুলের সাথে আমার ছেলের বিয়ে দিয়ে দিন। আমি কথা দিচ্ছি পুতুলের অনেক যত্ন নেব, কোনো সমস্যাই হতে দেব না। পুতুলের বাবা আরমান সাহেব নিষ্পলক দৃষ্টিতে আমরিন বেগমের দিকে তাকিয়ে থাকেন কিছুক্ষণ। আরমান সাহেবের চোখ যেন কিছু বলতে চাচ্ছে। তার মেয়েটা কি খেলার পুতুল? তার নাম পুতুল বলে কি খেলার পুতুল হয়ে গিয়েছে তার মেয়ে? আমরান সাহেব বেশ শক্ত কণ্ঠে বলে ওঠেন, ক্ষমা করবেন আপনি আমায়, আমি আপনার ছেলের সাথে আমার মেয়ে বিয়ে দেব না। এদিকে আরমান সাহেবের কথায় যেন শোরগোল পড়ে যায় লোকজনের মধ্যে। কেউ কেউ বলতে শুরু করে, এমনিতেও মেয়ে পাগল, তাকে কেউ বিয়ে করতো না, তার উপর কপালে কলঙ্ক লেগেছে, এই মেয়েকে তো রাস্তার ভিখারির কাছে দিলেও সেও বিয়ে করবে না।
দেখতে সুন্দর হলেই বা কী হবে, মেয়ের তো সাধারণ কিছু বৈশিষ্ট্য লাগে। আরমান সাহেবের উচিত রওশাদের সাথে বিয়েটা দেওয়া, এতে তো উর্মির ভাগ্য খুলে যাবে। রওশাদের মতো এত উচ্চশিক্ষিত বিদেশ পড়ুয়া ছেলে, দেখতে সুন্দর, এরকম ছেলেকে নিজের জামাই হিসেবে পাবে। সব কিছুই আমরিন বেগম শুনতে পেয়েছে। আমরিন বেগম এবার বেশ জোরেই ধমক দিয়ে ওঠে। তারপর আবার আরমান সাহেবকে রাজি করানোর চেষ্টা করতে থাকে। আরমান সাহেব আর কথা বাড়ালেন না। এই সমাজ তো শুধু তার মেয়েকেই দোষ দেবে, কোনো বিবেচনা করবে না যে তার মেয়েটা কত সহজ, কত সরল, মানসিকভাবে অসুস্থ। সব কিছু বিবেচনা করে তিনি বিয়েতে সম্মতি দিলেন। আরমান সাহেবের সম্মতি পেয়ে আমরিন বেগম উঠে দাঁড়ালেন আর ছেলের দিকে দৃষ্টি কড়া রেখে বলে ওঠেন, রেডি হয়ে নিচে তাড়াতাড়ি এসো, কিছুক্ষণের মধ্যে তোমার সাথে পুতুলের বিয়ে হবে। রওশাদ অবাক হয়ে মায়ের দিকে তাকায়, কিন্তু কিছু বলার সাহসী হয়ে ওঠে না। রওশাদের মাথায় যেন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে এখন, ওর কি হয়েছিল তখন? কেন এমনটা করলো সে? এমন কেন মনে হচ্ছিল যে কেউ তাকে নেশাদ্রব্য ওকে খাইয়েছিল, কিন্তু সে কে হতে পারে? তখনই রওশানের নজর যায় লোকজনের ভিড়ে রাগে ফুঁসতে থাকা আলমার দিকে। এদিকে আলমা রাগে ফুঁসতে ফুঁসতে চলে যায় রুম থেকে। রওশন যেন কিছুই বুঝে উঠতে পারে না। কিছুক্ষণ পর বিয়ে বাড়িতে এখনও লোকের ভিড় জমে আছে, কিন্তু সাধারণ বিয়ে বাড়ির মতো কারো মুখে তেমন হাসি নেই। আর এদিকে পুতুলের জ্ঞান ফিরেছে। পুতুলকে লাল শাড়ি পরিয়ে আনা হয়েছে। পাশে বসে আছে রওশাদ। পুতুলের পাশে রওশাদকে দেখে ভয়ে সিটিয়ে যায় পুতুল। মনে পড়ে যায় সেই হিংস্রতার কথা। রওশাদ মুখ গম্ভীর করে বসে আছে, কারোর দিকে তাকায় না। এদিকে পুতুলকে ভয় পেতে দেখে আমরিন বেগম পুতুলের পাশে গিয়ে বসেন আর সান্ত্বনা দিতে শুরু করেন। পুতুল কাঁপা কাঁপা কণ্ঠে আমরিন বেগমকে বলে ওঠে, কাকিমুনি, ভাইয়া আমাকে অনেক ব্যথা দিয়েছে, পচা পচা কাজ করে, তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো, আমি এখানে একদম থাকবো না। পুতুলের কথায় আমরিন বেগম বেশ কষ্ট পান, তবে তিনি সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষাই খুঁজে পান না। আরমান সাহেব দূরে দাঁড়িয়ে চোখের পানি ফেলছেন নীরবে। নিজেকে আজ ব্যর্থ পিতা মনে হচ্ছে, মেয়েটাকে সামলে রাখতে পারলেন না। হঠাৎ পিছন হতে আকরাম সাহেব তার ভাইয়ের কাঁধে হাত রেখে সান্ত্বনা দেন। আরমান সাহেব শুধু মুখটা ঘুরিয়ে নিয়ে নিজের কান্না লুকানোর চেষ্টা করে। কিছুক্ষণের মধ্যে কাজী সাহেব এসে বিয়ে পড়ানোর কাজ শুরু করেন। পুতুলকে কবুল বলতে বলা হলে পুতুল তো চটজলদি কবুল বলে দেয়, তবে রওশাদ এখনও থ মেরে বসে আছে, মুখ দিয়ে যেন কোথায় বের হচ্ছে না।
আমরিন বেগম রওশাদের কাছে এসে ধমকের স্বরে ফিস ফিস করে বলে ওঠে, চুপ করে আছিস কেন? অন্ততপক্ষে ছোট মেয়েটার কথা ভাব একবার। মেয়েটার জীবন তো তুই নষ্টই করে দিয়েছিস। আমরিন বেগমের কথা শুনে রওশাদ কিছুক্ষণ চুপচাপ থেকে কবুল বলে দেয়। মুহূর্তেই দুজনে বিয়ে সম্পন্ন হয়ে যায়। সবাই একসাথে আলহামদুলিল্লাহ বলে ওঠে। আগে থেকেই বাসর ঘরটা সাজানো হয়েছিল, ফলে চারপাশে লাল সাদা গোলাপের মালা আর ছাদ দিকে ঝুলছে জুঁই আর রজনীগন্ধার লতা। নরম আলোয় ঘরটা স্পষ্টই দেখা যাচ্ছে, বেশ পরিপাটি করে সাজানো। কিন্তু রওশাদের চোখে এগুলো কিছুই ধরা দিচ্ছে না। মাথায় তখন আগুন জ্বলছে। প্রতিটা ফুল আর বাসরের সাজসজ্জা তার কাছে উপহাসের মতো মনে হচ্ছে। বুকের ভেতর জমে থাকা তীব্র রাগ তাকে পাগলের মতো করে তোলে। কিভাবে রওশাদ পুতুলের মতো একটা নিষ্পাপ মেয়ের সাথে এ সমস্ত কিছু করতে পারলো, কিভাবে? এই প্রশ্নটা ওকে কুড়ে কুড়ে খাচ্ছে। রওশাদ নিজের ভেতরে জ্বলতে থাকা রাগকে কিছুতেই শান্ত করতে পারছিল না, ফলে ঘরে সব কিছু ভাঙচুর করতে থাকে। মুহূর্তের মধ্যে সাজানো গোছানো পরিপাটি রুমটা এক ধ্বংসস্তূপে পরিণত হয়। চারপাশে ছড়িয়ে ছিটিয়ে গেছে বিভিন্ন ভাঙা কাচের টুকরো। তবুও রওশাদের রাগ যেন কিছুতেই শান্ত হচ্ছে না, তাই সোজা হন হন করে বাড়ি থেকে বেরিয়ে আসে। গ্যারেজে থাকা বাইক বের করে স্টার্ট দেয়। রাতের আঁধারে শুনশান রাস্তা দিয়ে রওশানের বাইক তীব্র গতিতে চলছে। চোখে আগুন জ্বলছে রওশানে। হাই স্পিডে বাইক চালাতে চালাতে রওশাদ একদিনের আগের কথা ভাবতে থাকে। রওশান পড়াশোনা শেষ করে সুইজারল্যান্ডে সেটেল হয়ে গিয়েছিল। দেশে ফেরা এবং বিয়ে করা কোনোটাই ইচ্ছে ছিল না। তবে ওই দিন হঠাৎ ফোনে জানতে পারে আমরিন বেগম নাকি খুবই অসুস্থ, তাই বাধ্য হয়েই সব কিছু ফেলে দেশে ফিরতে হয়। কিন্তু দেশে এসে জানতে পারে এসব কিছুই ছিল তাদের পাতানো মিথ্যা ফাঁদ তাকে বিয়ে দেওয়ার জন্য। এটা জানার সাথে সাথে রওশাদ আবারও রওনা দেওয়ার জন্য প্রস্তুত হয়। কিন্তু আমরিন বেগম তখন বলে ওঠেন, বাবা, তুই যদি এবার বিয়ে না করিস তাহলে আমার মরা মুখ দেখবি, আমি বলে দিলাম। আমারও তো নাতি নাতনি মুখ দেখতে ইচ্ছে করে নাকি? আকরাম সাহেব ও আরমান সাহেব মিলে তারপর রওশানকে অনেক বোঝায়। তার ফলে এক প্রকার বাধ্য হয়েই এই বিয়েতে রাজি হতে হয় রওশাদকে। বর্তমানে এসব কিছু ভেবে রওশাদ একটা জোরে নিঃশ্বাস ফেলে, দীর্ঘ নিঃশ্বাস। এছাড়া যে তার আর কিছুই করার নেই। রওশাদের বাইক হসপিটালের সামনে এসে থামলো। অপরদিকে আমরিন বেগম পুতুলকে খুব সুন্দর শাড়ি পরিয়ে দিয়ে সাজিয়ে দিচ্ছেন। পুতুলকে দেখতে খুব সুন্দর লাগলেও শাড়ি পরে বেশ অস্বস্তি হচ্ছিল পুতুলের। তবে বসে আছে চুপচাপ পুতুল, মুখে এক ললিপপ নিয়ে, যেন পুতুল সমস্ত ধ্যান জ্ঞান এখন ললিপপ খাওয়াতে। এমন সময় পুতুলের দাদি মুসলিমা বেগম সেখানে এসে ধীরে ধীরে পুতুলের পাশে বসে পড়েন। পুতুলের খেয়াল নেই সেদিকে, পুতুল তো ললিপপ খাওয়ার দিকে ব্যস্ত। মুসলিমা বেগম পুতুলের কাছ থেকে ললিপপটা একটানে বের করে নেয়। হঠাৎ এমন হয় পুতুল গাল ফুলিয়ে মুসলিমা বেগমের দিকে তাকায়, আর পুতুল মুখটা ফুলিয়ে বলে ওঠে দাদিকে, দাদি, তুমি কেন ললিপপটা কেড়ে নিলে? দাও, ওটা আমাকে দাও, ওটা আমায় কাকিমণি দিয়েছে। মুসলিমা বেগম কিছুটা ফিসফিস করেই বললেন, তোমার বিয়ে হয়ে গেছে পুতুল, এখন থেকে তোমাকে বুঝদার হতে হবে অনেক। পুতুল মুখে একগাল হাসি নিয়ে আহ্লাদি স্বরে বলে ওঠে, সত্যি সত্যি দাদি, আমার বিয়ে হয়ে গেছে? আচ্ছা, আমার পুতুল বরকে তাহলে? পুতুলের কথা শুনে মুসলিমা বেগম বেশ রসিকতার সহিত বলে ওঠে পুতুলকে, কে আবার, তোমার ওই রওশাদ ভাই যে তোমার পুতুল বর। দাদির কথা শুনে পুতুলের মুখে অন্ধকার নেমে আসে। পুতুল কাঁদো কাঁদো গলায় বলে ওঠে দাদিকে, না, ভাইয়া অনেক পচা, খালি খারাপ খারাপ কাজ করে, আমি কিছুতেই ভাইয়াকে আমার বর বলে মানব না। অতঃপর মুসলিমা বেগম পুতুলকে বেশ বুঝিয়েই বললেন, এরকম বলতে হয় না পুতুল, রওশাদ তোমার বর, তোমার পুতুল বর, এরকম করলে আল্লাহ কিন্তু পাপ দেবে তোমায়। দাদির কথা শুনে পুতুল সাথে সাথেই বলে ওঠে, আল্লাহ পাপ দেবে? ঠিক আছে, আমি আর বলবো না। মুসলিমা বেগম আবার কিছু পুতুলের কানে ফিসফিস করে বলে ওঠেন। পুতুল মন দিয়ে সেগুলো শুনে অবাক হয়ে বলে ওঠে, কি বলছো দাদি, আবারও ওসব করতে হবে? মুসলিমা বেগম সাথে সাথেই বলে ওঠেন পুতুলকে, আহ পুতুল, আস্তে কথা বলো, আমি যে তোমাকে এইসব কথা বলেছি তা যেন অন্য কেউ জানতে না পারে, ঠিক আছে পুতুল? এদিকে পুতুল দাদির কথা শুনে উত্তরে বলে ওঠে মাথা নাড়িয়ে হ্যাঁ সম্মতি জানায়। কিছুক্ষণ পর আমরিন বেগম এসে পুতুলকে নিয়ে যায় রুম থেকে। মুসলিমা বেগম সেখানে বসেই দীর্ঘশ্বাস ফেলেন আর মনে মনে বলে ওঠেন, আল্লাহ তুমি ওদের জীবনটা তাড়াতাড়ি ঠিক করে দাও। এদিকে আমরিন বেগম পুতুলকে নিয়ে রওশাদের ঘরে আসতেই আমরিন বেগমের চক্ষু চড়ক গাছ হয়ে যায় ঘরের এই অবস্থা দেখে। তার উপর রওশাদ ঘরে নেই। এদিকে পুতুল ঘরের অবস্থা দেখে ভয় পেয়ে যায় আর জোরে জোরে কান্না করে ওঠে। আর কান্না করতে করতেই বলে ওঠে কাকিমণিকে, কাকিমণি আমি এখানে থাকবো না, আমার ভয় করছে, দেখে মনে হচ্ছে এটা কোনো রাক্ষসের ঘর, বলে কান্না করতে থাকে। আর আমরিন বেগম পুতুলের কান্না থামানোর চেষ্টা করে এবং বাড়ির কাজের লোকদের ডাক দিয়ে বললে তাড়াতাড়ি ঘরটা যেন পরিষ্কার করে দেয়। কিছুক্ষণের মধ্যেই সবাই মিলে ঘরটা পরিষ্কার করে দেয়। ততক্ষণে পুতুলের কান্নাও কিছুটা থেমেছে। আমরিন বেগম একটা বক্স ললিপপ পুতুলের হাতে ধরিয়ে দেয়। পুতুল তো ললিপপ দেখেই বেশ খুশি হয়ে যায়। আমরিন বেগম পুতুলকে বুকে টেনে নিয়ে মাথায় হাত বুলাতে বুলাতে ভাবতে থাকেন, আমাকে ক্ষমা করে দিস মা, তোর এই কাকিমণি আজ বড্ড স্বার্থপর হয়ে গিয়েছে। আমি বা কি করব বল, বিয়েটা তো হয়ে গিয়েছে, এখন যে করেই হোক তোদের সম্পর্কটা ঠিক করতে হবে। আমি আমার ছেলেকে চিনি, খুব ভালো করেই চিনি, কখনোই তোকে কষ্ট দেবে না, যত্নে রাখবে। আমরিন বেগমের ভাবনার মধ্যে পুতুল তো আমরিন বেগমের বুকেই ঘুমিয়ে গিয়েছে।
আমরিন বেগম তা দেখে পুতুলকে ধীরে ধীরে শুইয়ে দেয় খাটে আর সেখান থেকে চলে যায়। রাত 3টের কাছাকাছি পুতুলের ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যেতেই পুতুল কাঁদতে লাগে, গায়ে প্রচণ্ড ব্যথা হচ্ছে। পুতুল আয়নায় সামনে গিয়ে দাঁড়ায় আর শাড়ির আঁচল সরিয়ে শরীরের লাল দাগগুলো দেখতে থাকে এবং দাগগুলো দেখে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগে আর বলে ওঠে, ভাইয়া খুব পচা, আর কথাই বলবো না ভাইয়ার সাথে। ঠিক তখনই দরজা খোলার মৃদু শব্দ হয়। রওশাদ অন্ধকারাচ্ছন্ন ঘরটায় ঢোকে। ঘরের হালকা ডিম লাইটে আলোতে পুতুল রওশাদকে দেখে বেশ ভয় পেয়ে যায় আর আঁতকে ওঠে। অভিমানী স্বরে বলে ওঠে রওশাদকে, ভাইয়া তুমি খুব পচা ছেলে, দেখো আমাকে কত ব্যথা দিয়েছো। কথাটা বলেই ফুপিয়ে কাঁদতে থাকে পুতুল। রওশাদ কিছুটা অবাক হয়েই আমতা আমতা করে বলে ওঠে, পুতুল পরি তুই এখনো ঘুমাসনি? পুতুল বলে ওঠে প্রতি উত্তরে, ঘুমাবো কি করে, এই বাজে শাড়ি পরে কি ঘুমানো যায়? আমার ভীষণ কষ্ট হচ্ছে এই শাড়ি পরে, এই শাড়ি আমি এক্ষুনি খুলে ফেলবো। কথাটা বলেই পুতুল এক টান দিয়ে শাড়িটা খুলে ফেলতে শুরু করে। এদিকে পুতুলের শাড়ি খোলার সাথে সাথে পুতুলের ফর্সা শরীর, পেট, নাভি দৃশ্যমান হয়ে ওঠে। রওশান এক দৃষ্টিতে হাঁ করে তাকিয়ে থাকে, পরক্ষণে নিজের চোখ অন্যদিকে ফিরিয়ে নেয় আর বলে ওঠে পুতুলকে, এসব কি করছিস পুতুল পরি, এবার থাম তুই।